হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি একটা আজকে ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বলতে পারো একটা গল্প, অজানা একটি গল্প তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আর ফেব্রুয়ারি মাসটা সকলেই বলে ভালোবাসার মাস। ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই শুরু হয়ে যায় 7ই ফেব্রুয়ারি থেকে rose day, propose day, kiss day, hug day, chocolate day, teddy day, etcetera etcetera. তারপরে চলে আসে ভ্যালেন্টাইন্স ডে। তো এই ভ্যালেন্টাইন্স ডেটা উপলক্ষটা কি? আসলে ভ্যালেন্টাইন্স ডেটা কিসের জন্য পালন করা হয়? আসলে কি ভ্যালেন্টাইন্স ডেটা ভালোবাসা দিবস? সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লেগেছে অবশ্যই কিন্তু। শুরু করছি সেন্ট ভ্যালেন্টাইন ডে এর ইতিহাস সূত্র। 2070 খ্রিস্টাব্দের কথা। তখন রোমান সম্রাট দ্বিতীয় ক্লিয়ার নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। তার ধারণা ছিল বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যুদ্ধের প্রতি পুরুষদের অহীনা সৃষ্টি হয়। সে সময় রোমের খ্রিস্টান গির্জার পুরোহিত ভ্যালেন্টাইন রাজা নির্দেশ অগ্রাহ্য করে গোপনে নারী পুরুষের বিবাহ বন্ধনের কাজ সম্পন্ন করতেন। এই ঘটনা উদ্ঘাটিত হওয়ার পর তাকে রাজার কাছে ধরে নিয়ে আসা হয়। ভ্যালেন্টাইন রাজাকে জানান, খ্রিস্ট ধর্মের বিশ্বাসের কারণে তিনি কাউকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বারণ করতে পারেন না। রাজা তখন তাকে কারাগারে নিক্ষেপ করেন। কারাগারে থাকা অবস্থায় রাজা তাকে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে প্রাচীন রোমের পৌত্তলিক ধর্মে ফিরে আসার প্রস্তাব দেন এবং বিনিময়ে তাকে ক্ষমা করে দেওয়ার কথাও বলেন। উল্লেখ্য, রাজা দ্বিতীয় ক্লিয়ার্স প্রাচীন রোমের পৌত্তলিক ধর্মে বিশ্বাস করতেন এবং তৎকালীন রোম সাম্রাজ্যে এই ধর্মের প্রাধান্য ছিল। যা হোক, ভ্যালেন্টাইন রাজার প্রস্তাব মানতে অস্বীকৃতি জানালেন এবং খ্রিস্ট ধর্মের প্রতি অনুগত থাকার কথা পুনর্ব্যক্ত করলেন। তখন রাজা তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দেন। অতঃপর রাজার নির্দেশে 270 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। পরে রোম সাম্রাজ্যের খ্রিস্ট ধর্মের প্রাধান্য সৃষ্টি হলে গির্জা ভ্যালেন্টাইনকে সেন্ট হিসেবে ঘোষণা করেন। 350 সালে রোমে যে স্থানে ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেখানে তার স্মরণে একটি গির্জা নির্মাণ করা হয়। অবশেষে 496 খ্রিস্টাব্দে খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরু পোপ গ্লিয়াস 14ই ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করা হয়। ভ্যালেন্টাইন কারারক্ষী যুবতী মেয়েকে ভালোবাসার কারণে খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের ধর্মগুরু পোপ গ্লিয়াস 14ই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে ঘোষণা করেছিলেন। কারণ খ্রিস্ট ধর্ম পুরোহিতদের জন্য বিয়ে করা বৈধ নয়, তাই পুরোহিত হয়ে মেয়েদের প্রেমে আসক্তি খ্রিস্ট ধর্মমতে অনৈতিক কাজ। তাছাড়া ভালোবাসার কারণে ভ্যালেন্টাইনকে কারাগারে যেতে হয়নি, কারণ তিনি কারারক্ষীর মেয়ের প্রেমে পড়েছিলেন, কারারক্ষীর মেয়ের প্রেমে পড়েছিলেন। সুতরাং ভ্যালেন্টাইনকে কারাগার নিক্ষেপ ও মৃত্যুদণ্ড দানের সাথে ভালোবাসার কোনো সম্পর্কই ছিল না। তাই ভ্যালেন্টাইনের কথিত ভালোবাসা সেন্ট ভ্যালেন্টাইন ডে মূল বিষয় ছিল না, বরং ধর্মের প্রতি গভীর ভালোবাসাই তার মৃত্যুদণ্ডের কারণ ছিল। খ্রিস্টান সম্প্রদায়ের এই ধর্মীয় উৎসব কিভাবে প্রেমিক প্রেমিকাদের উৎসবে পরিণত হলো, এটা জানার জন্য আমাদের প্রাচীন রোমের পৌত্তলিক ধর্মীয় উৎসব লুপারকেলিয়া সম্পর্কে জানতে হবে। 14ই ফেব্রুয়ারি খ্রিস্টান সম্প্রদায় কর্তৃক সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণার আগে এই দিনটি পৌত্তলিক ধর্মীয় উৎসব হিসেবে পালিত হতো। তখন তারা ফেব্রুয়ারি মাসে 13 থেকে 15 তারিখ পর্যন্ত লুপারকেলিয়া উৎসব পালন করা হতো। ইউরোপ, আমেরিকার বিভিন্ন ভ্যালেন্টাইন্স ডে কার্ডের প্রতীক ব্যবহার করা হতো। এদিনে রোমানদের আরেকটি উল্লেখযোগ্য কর্মসূচি ছিল প্রেমের দেবী জুনুর আশীর্বাদ কামনায় যুবকদের জন্য যুবতীদের বন্টনের জন্য লটারির আয়োজন। তারা যুবতী মেয়েদের নাম লিখে একটি বক্সে রাখত এবং লটারির মাধ্যমে যুবকরা এসে তার নাম তুলত। লটারিতে যার সাথে যার নাম উঠত, এক বছরের জন্য তারা তার সাথে লিভ টুগেদার করত। এই ধরনের নানান অনৈতিকতা, কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাসে আচ্ছন্ন লটারির মাধ্যমে যুবতীদের বন্টনের রীতি ফ্রান্স সরকার 1776 সালে নিষিদ্ধ করেছিল। ক্রমান্বয়ে এটি ইতালি, অস্ট্রেলিয়া, হাঙ্গেরি, জার্মানি থেকেও উঠে যায়। ইংল্যান্ড এক সময়ে এটি নিষিদ্ধ করা। ইস্টার এবং হল্যান্ড নামক এক চতুর কার্ড বিক্রেতা কোম্পানির প্রথম what else Valentine নামে প্রথম বাণিজ্যিকভাবে আমেরিকান ভ্যালেন্টাইন ডে কার্ড বানায় এবং প্রথমেই $5,000 কার্ড বিক্রি করেন উনি।
পরে সুযোগ সন্ধানী মিডিয়া কোম্পানির পৃষ্ঠপোষকতা ভ্যালেন্টাইন ডে ফুলে ফেঁপে ওঠে। সুযোগ সন্ধানী নীতিহীন ব্যবসায়ী ও সস্তা জনপ্রিয়তাকামী এক শ্রেণীর মিডিয়া 2500 বছর পুরনো লটারির মাধ্যমে যুবকদের মাঝে যুবতীদের বন্ধনের মতো একটি ঘৃণ্য রীতিকে ভালোবাসা দিবসে মোড়কে প্রেমিক প্রেমিকাদের উৎসবে পরিণত করেছিলেন। এটি হলো ভ্যালেন্টাইন ডে।
এই ছিল ভ্যালেন্টাইন্স ডে এর কাহিনী। আমিও কাহিনীটা জানার পর তোমাদেরকে না শেয়ার করে থাকতে পারলাম না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এরপরেও কি তোমরা ভ্যালেন্টাইন্স ডে করবে জেনে কমেন্ট করে জানিও অবশ্যই। আর ভিডিওটা কেমন লেগেছে জানিও, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আরও নতুন নতুন ভিডিও শেয়ার করবো। Thank you, tata, love.